চৌনাগাড়াতে দারুল উলুম গাউসিয়া তালিমুল কুরআনের ভিত্তি স্থাপন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা সংলগ্ন গ্রাম চৌনাগাড়ায় মঙ্গলবার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল। গ্রামে নতুন এক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম গাউসিয়া তালিমুল কুরআনের ভিত্তি স্থাপন করা হয়। মাল্লিকপুর থেকে আগত মুফতি গোলাম ইয়াসিন নাজিমে আলা সাহেব শুভ শিলান্যাস করেন। প্রতিষ্ঠানের প্রতিনিধি মোহাম্মদ জাকিরুল কাদরি এবং মাওলানা ফেরোজ হায়দার জানান, চৌনাগাড়ায় এই পবিত্র মাটিতে আমাদের এই উদ্যোগ বাস্তবায়িত হলো। এই মাদ্রাসায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার ব্যবস্থাও থাকবে। গ্রামের শিশু কিশোরদের জন্য এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। তারা আরও জানান, দীর্ঘদিন ধরে এখানে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন অনুভূত হচ্ছিল। এই মাদ্রাসা স্থানীয়দের কাছে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। স্থানীয় মানুষজন এই উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং এটি ভবিষ্যতে সমাজের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদী। শিক্ষার আলোয় উদ্ভাসিত হবে চৌনাগাড়া, এটাই এখন সকলের প্রত্যাশা।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। दारुल उलूम गौसिया तालीमुल कुरान, दारुल उलूम गौसिया तालीमुल कुरान। हजरत अल्लामा मौलाना गुलाम यासीन साहब किबला, हजरत अल्लामा मौलाना गुलाम यासीन साहब किबला। नारे तकबीर, नारे रिसालत।
তুমি লেভেল করে দাও, লেভেল করে দাও।
हम्म। सबसे पहले आपके चैनल का शुक्रिया करता हूँ कि आपने कीमती वक्त दे करके हमें मशकूर और मामूर किए। आज का ये प्रोग्राम जो लाइव आया हूँ, तो हमारे गांव में बहुत दिन से एक दीनी इदारा नहीं था, जिसके एवज़ आज हम लोग उसकी बुनियाद डालने के लिए हमारे नाज़िम आला मलिपुर से मौलाना ग़ुलाम यासीन साहब को बुलाए, उसके हाथ मुबारक से बुनियाद डाले। और इस दीनी इदारे में सिर्फ दीनी ही तालीम नहीं होंगे, बल्कि दुनियावी भी तालीम होंगे। दोनों तालीम एक साथ दिया जाएगा इंशाअल्लाह अज़ीज़। और आने वाला दिन फिर इस इदारे को दिन दुगनी रात चुगनी पज़ीर आम में लाएंगे। हाँ, आका इरशाद फरमाते हैं, तलबुल इल्म फ़रीदतुन अला कुल्ल मुस्लिमिन व मुस्लिमा, यानी हर मर्द औरत पर इल्म दीन सीखना फ़र्ज़ है। तो हमें चाहिए कि हर गार्जियन को चाहिए कि इस इल्म से अपने बच्चों को आप आरास्ता व पैरास्ता करें, ताकि उसके लिए मतलब जो है यहाँ के कामयाबी हो, फिर आखिरत में भी कामयाबी आए।
दीन का भी इल्म दिया जाएगा और दुनिया का भी इल्म दिया जाएगा।
जी इंशाअल्लाह अज़ीज़, दीन भी तालीम दी जाएगी, दुनिया भी भी।
इस मदरसा का नाम क्या होगा?
दारुल उलूम गौसिया तालीमुल कुरान।
इसका लोकेशन क्या है, एड्रेस?
हाँ, पश्चिम चौनगरा, दोमोहना पश्चिम चौनगरा।
दो मोहना पश्चिम चौनगरा। आप आपका नाम?
मोहम्मद जाकिरुल कादरी।
আমাদের বিষয় হলো, এখানে একটা নতুন মাদ্রাসার আমরা বুনিয়াদ করলাম। হযরত মাওলানা গোলাম ইয়াসিন সাহেব নাজিমে আলা মালিকপুর মাদ্রাসার তিনার মোবারক হাত দিয়ে মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হলো। আমাদের এখানে মাদ্রাসার খুব প্রচুর চাহিদা ছিল, আমাদের এখা- এখানে কোনো মাদ্রাসা ছিল না আগে। তার জন্য আমরা গ্রামবাসীরা মিলে একটা মস্ত করলাম যে না, এখানে আমাদের একটা মাদ্রাসার খুবই জরুরি আছে এবং আমাদের ছেলেপেলের শিক্ষার জন্য, দিনী শিক্ষার জন্য এবং দুনিয়াবি শিক্ষা, তাতে যেন আমাদের ছেলেপেলেরা খুব ভালোভাবে দিনী ও দুনিয়াবি কাজ ভালোভাবে জিন্দিগি চালাতে পারে, তার জন্য আমরা এখানে মাদ্রাসার ভিত্তি স্থাপন করলাম। আর আগামী আমরা প্রত্যেক গ্রামবাসী এবং আমাদের আশেপাশের গ্রামগুলো থেকে আমরা মাদ্রাসা ভালোভাবে চলার জন্য সাহায্য আহ্বান করছি। সবাই মিলে আমাদের মাদ্রাসা যেন ভালোভাবে চালাতে পারি এবং চলে, আল্লাহর কাছে আমরা এটাই দোয়া করছি। এবং আমার নাম মোহাম্মদ মাহবুব আলম।
আপনার নাম?